VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ডেমোক্র্যাট দলের প্রেসিডেন্ট প্রার্থী জো বাইডেনকে পদত্যাগের জন্য প্রথম প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন টেক্সাসের প্রতিনিধি পরিষদের আইন প্রণেতা লয়েড ডাগেট। সাম্প্রতিক এক বিতর্কে বাইডেনের খারাপ পারফরমেন্সের পর এটি ঘটল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জঁন-পিয়েরে বলেছেন, ৮১ বছর বয়সী বাইডেনের সরে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার নবগঠিত হাইতি সরকারের প্রতি অব্যাহত সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্লিংকেন হাইতির প্রধানমন্ত্রী গ্যারি কনিল এবং পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক ডুপুইয়ের সঙ্গে বৈঠক করেন। পেন্টাগন মঙ্গলবার ঘোষণা করেছে যে বাইডেন প্রশাসন ইউক্রেনকে অতিরিক্ত ২.৩ বিলিয়ন ডলার নিরাপত্তা সহায়তা দেবে। প্যাকেজটিতে প্যাট্রিয়ট এবং অন্যান্য বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র, ইন্টারসেপ্টর এবং অস্ত্র অন্তর্ভুক্ত থাকবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.